চা পানি দিয়ে দাও,
কাজ হবে।
ইউরিয়া একটু বেশি সংখ্যায় যাবে,
এ ক কেজি করে দেওয়া হচ্ছে ইউরিয়া আর টিএসপি,
এ বলতে পারবো না, তাও আমি জানি না, আমি সার বোনা
মানে বস্তা হিসেবে দিচ্ছে নাকি?
মানে কত কিরম ভাজি আছে জানি না, তাহলে বলা হয়নি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে জমিতে সার দেওয়া দেখছো, এই রুয়াটা কিন্তু এই পনেরো ষোলো দিন আগে রুয়া হয়েছে, আর এই আজকে এই টিএসপি আর এই ইউরিয়া সার দেওয়া হচ্ছে এই জমিতে। কিন্তু আর তিন মাসের সাড়ে তিন মাসের ভিতরে আল্লাহর রহমতে সোনালি ধানে একদম ভরে যাবে। আস্তে আস্তে সবুজ শ্যামল হবে, গাছ বড় হবে, তারপরে কিন্তু সোনা রঙের ধান হবে। আর এবছর আল্লাহর রহমতে আবাদের লক্ষণ খুবই ভালো। এবছর ধানের বছর, এবছর অনেক ধান হবে। আবহাওয়া ভালো, অনেক বৃষ্টি বেশি না হলেও আবাদের হাল ভালো আছে, মানে গাছ দেখলে আমরা বুঝতে পারি। আর কয়দিন পরে এই জমি একদম ভরে যাবে, এটে যাবে গাছে। পানি নেই জমিতে, পানি থাকলে ভালো হইতো।
পানি দেওয়ার দরকার ছিল ওখানে।
পানি দিয়ে সার দিলে ভালো হয়, সারে কাজ করে ভালো, নইলে সার কিন্তু আবার এই উড়ে যায় আস্তে আস্তে।
পানি যখন হবে মাটির কাজ কি জানো, মাটি সাড়ে দশ মাটি সার দশ মিনিটের মধ্যে একখান টেনে নেবে, দশ মিনিট সময়ও নেবে।
হ্যাঁ না,
এক কথায় বোঝো, তোমার গালের ভিতরে যখন হাত দিয়ে দিলে, হাত দেওয়ার সাথে চাবানি হয়ে গেল, গিলার সাথে সাথে আর বের করা কায়দা নেই।
আর এই না না,
এর ওই চাবানি একটু চাইবে।
আর এই জমিতে সার না দিলে এই জমিটা কিন্তু বিঘায় দুই মণ ধানও হবে না। আর এখন এমন একটা সময়, এমন সমস্যা, মানে সার কীটনাশক প্রয়োগ না করলে ধানে ফলন বাড়বে না, ধান ভালো হবে না। আবার এই সার কীটনাশকের আবাদ ফসল খাদ্য খাবার খেয়ে আমাদের এই মানুষের শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, যার ফলে এখনকার মানুষের গায়ে শক্তি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম। তো এই কারণে এখনকার মানুষ একটু গরম পড়লে কাজ করতে পারে না, আবার একটু বেশি বৃষ্টি হলে শীত পড়লে কাজ করতে পারে না। কিন্তু যারা আগের মানুষ, আগের কৃষক আছে কিছু কিছু, তাদের গায়ে কিন্তু অনেক শক্তি, সামর্থ্য, তারা অনেক কাজ করতে পারে।
আর এমনি তো মনে করেন চাষা বা কৃষক বাড়ির সন্তানরা স্মার্ট হয় বেশি, শক্তপোক্ত থাকে বেশি শহর অঞ্চলের মানুষের থেকে। আমাদের এই গ্রামের মানুষের দুর্বল দেখা গেলে এদের কিন্তু গায়ে শক্তি থাকে বেশি।
পা তো এইগুলো বয়
হুম
আবার না দিলে হয়ে
না, আরে পা তো পা তো দেরি করে রুলি আবার থোড় হয়ে যায়, কিন্তু আগতে রুলি আমন ধানে তার সমস্যা হবে না।
ওইটা
আবসেটা তাই না, আবসে থোড় হয়ে যাওয়ার ভয় থাকে। এই না দুই একটা আছে, এই এই দেখ এই এইটাই। আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।